ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই নতুন সন্ধান চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষীয় আলোক বিশ্লেষণ পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে Singha Rashi এবং এর অধিপতি গ্রহ হচ্ছে রবি তথা সূর্য। তো প্ল্যানেটারি ট্রানজিট এবং তার যে গোচর সাপেক্ষে আজকের এই পর্বে আমরা আলোচনা করব যে সিংহ রাশির ক্ষেত্রে এই চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি গোটা জুড়ে, গোটা সময়কাল জুড়ে কেমন কি ফলাফল দেবে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান সিংহ লগ্নের ক্ষেত্রে শুভ ফল বর্ধিত করবে এবং কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং মহাজাগতিক যে একটা অবস্থান আপনাদের কোন কোন ক্ষেত্রগুলি থেকে সাবধান থাকার একটা পরিবার্তা দেবে, আপনাদের পারিবারিক জীবননীতি থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক স্থিতি, পারিবারিক স্বাস্থ্যশীলতা, প্রত্যেকটা বিষয় জুড়ে কেমন কি ফলাফল হবে তা আমরা আজকের এই পর্বে আলোচনা করব মাসিক বিশ্লেষণ পাঠে। তাছাড়া বন্ধুরা, এই মাসিক সময়কালীন ন্যায় আপনাদের লটারি ভাগ্য কেমন যাবে, আপনারা ভ্রমণের ক্ষেত্রে পদক্ষেপ নিতে পারেন নাকি পারেন না, তাছাড়াও ইনভেস্ট করলে এই সময় কেমন কি ফল আসবে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই পর্বে পুঙ্খানুপুঙ্খিক স্থায়িত্বভাবে আলোচনা রয়েছে। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে, না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। পুরোপুরি পর্বটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব, অবশ্যই লিখে যাবেন। তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক প্ল্যানেটারি ট্রানজিট এবং তার অবস্থানের যে একটা প্রভাব সেই সমূহ নিয়ে। তো প্রথমেই বলি, শনি তথা স্যাটার্ন কিন্তু আপনার রাশি সপ্তমভাবে কিন্তু অবস্থান করছেন এই সময়। ন্যায়ের দেবতা শনিদেব, যা কর্মফল দাতা হিসেবে আমরা জানি, সেটি কিন্তু আপনাদের দাম্পত্য ক্ষেত্রে অধিবেশন করছে বা অবস্থান করছে। কুম্ভ রাশিতে শনির এই যে অবস্থান আপনার সম্পর্ক এবং কর্মজীবনের অংশীদারিত্বের ক্ষেত্রে স্থায়িত্ব কিন্তু কঠোর পরিশ্রমের কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ আপনাদের সঙ্গীত সঙ্গে মানিয়ে নিতে একটু কষ্ট হতে পারে, নানান রকম কিছু সমস্যা একটা দেখা দিতে পারে, তাও কিন্তু আপনাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, শনি এই স্থানে থেকে আপনার প্রথম, চতুর্থ এবং দশম ভাবকেও কিন্তু পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, যার কারণে আপনার ব্যক্তিত্ব, পারিবারিক শান্তি ও কর্মজীবনের উপরও কিন্তু এর একটা যে প্রভাব বা একটা যে এফেক্ট সেটা কিন্তু এসে পড়বে। তো এরপরে বলি, এরপরে থাকছে বৃহস্পতি তথা গুরু গ্রহ জুপিটার। তো জুপিটার কিন্তু আপনার রাশি নবম ভাবে অর্থাৎ মেষ রাশিতে কিন্তু অবস্থান করছেন। দেখুন, নবম ভাব হচ্ছে ভাগ্য, নবম হচ্ছে ভাগ্য এবং পিতাস্থান। সেক্ষেত্রে ভাগ্যের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি থাকছে, সেহেতু কিন্তু এটা একটা ভালো কম্বিনেশন থাকছে। সেক্ষেত্রে আপনার এই যে শুভ অবস্থানটি বৃহস্পতি নবম স্থান থেকে আপনার পঞ্চম, তৃতীয় এবং প্রথম ভাবকে কিন্তু শুভ দৃষ্টি দ্বারা প্রভাবিত করবে।
যার কারণে ভাগ্যস্থানের এই প্রভাব আপনার জীবনে ধর্ম, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা এবং ভাগ্যের সমর্থন কিন্তু সুনিশ্চিত করবে। এরপরে থাকছে কি রাহু কেতু। দেখুন, রাহু কিন্তু থাকছে নবম ভাবে, সেই ভাগ্যের স্থানে, তার পাশাপাশি থাকছে তৃতীয়ভাবে কেতুর অবস্থান। তো রাহু নবমভাবে আপনার উচ্চাশা বৃদ্ধি করবে এবং ভাগ্য বা দীর্ঘ দূরত্বের যাত্রার কিছু আকস্মিক বা অপ্রত্যাশিত একটা ফল কিন্তু দিতে পারে এই সময়। কেতু তৃতীয়ভাবে আপনার সাহস এবং ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা বিচ্ছিন্নতা বা আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি কিন্তু একটা যোগ করবে বা যুক্ত করবে। এরপরে থাকছে কে সূর্য তথা স্যাটার্ন। স্যাটার্ন কিন্তু হচ্ছে আপনাদের রাশির অধিপতি গ্রহ। তো ডিসেম্বর মাসের প্রথমার্ধে সূর্য আপনার চতুর্থভাবে বৃশ্চিক রাশিতে কিন্তু গোচর করবে, যা পারিবারিক জীবনে কিছুটা চাপ বা উদ্বেগ, পাশাপাশি আপনার মায়ের স্বাস্থ্যের দিকেও কিন্তু মনোযোগের বিশেষ প্রয়োজনীয়তাকেও কিন্তু নির্দেশিকা করছে। এরপরে যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে মাসের দ্বিতীয়ার্ধে সূর্য আপনার পঞ্চম ভাবে আবার ধনু রাশিতে যখন প্রবেশ করবে, সেই সময় সূর্যের এই অবস্থান বা পরিবর্তনটি আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলবে এবং সৃজনশীল কাজে কিন্তু সফলতা দ্বিগুণ হারে এনে দেবে। এরপরে থাকছে কে বুধ এবং শুক্র তথা মার্কিউরি এবং ভেনাস। এই সময় কিন্তু অর্থাৎ এই যে গোটা ডিসেম্বর মাস জুড়ে কিন্তু বুধ এবং শুক্র আপনার চতুর্থ এবং পঞ্চম ভাবে কিন্তু গোচর করবে বা পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করবে, যার কারণে পারিবারিক জীবনে এবং প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা মিশ্র ফল আপনারা পাবেন এই সময়। বুধের প্রভাব বুদ্ধিমত্তা ও যোগাযোগের একটা উন্নতির বিকাশ ঘটবে, বিশেষত শিক্ষা ক্ষেত্রে আপনাদের। শুক্রের গোচর প্রেম এবং সৃজনশীলতা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি করিয়ে তুলবে। তো বন্ধুরা, এই গ্রহ সংযোগের সম্মিলিত ফলস্বরূপ ডিসেম্বর মাসটি কিন্তু সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একদিকে যেমন ভাগ্য জ্ঞানের সমর্থন আনবে, তেমনই অন্যদিকে সম্পর্ক কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু বাস্তববাদী এবং কঠোর কিছু পরিশ্রমের কিন্তু দাবি রাখবে। তো আসুন আরও গভীর ভিত্তিতে জেনে নেওয়া যাক প্রত্যেকটা বিষয় নীতি জুড়ে সিংহ লগ্নের ক্ষেত্রে। তো প্রথমেই বলি আপনাদের পারিবারিক জীবন নীতি নিয়ে। তো দেখুন, Singha রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন অনুসারে এই ডিসেম্বর মাসে কিন্তু পারিবারিক জীবনের কেন্দ্রে থাকবে কিছুটা মিশ্র অনুভূতি। পাশাপাশি মাসের প্রথমার্ধে চতুর্থভাবে যে সূর্যের উপস্থিতি পারিবারিক বা ঘরোয়া পরিবেশে আপনার কৃতিত্ব প্রতিষ্ঠা করতে পারে। পাশাপাশি কিন্তু একই সাথে মায়ের স্বাস্থ্যে সামান্য উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনাকে মায়ের যত্ন এবং পারিবারিক বিষয়ে আপনার অহংকে কিন্তু অর্থাৎ অহংকার বোধকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে হবে। এরপরে থাকছে সপ্তম ভাবে যে শনির দৃষ্টি চতুর্থ ভাবের উপর থাকায় পারিবারিক দায়িত্বগুলো বেশ গুরুতর অর্থাৎ গুরুভার মনে হতে পারে, অর্থাৎ যেটা গুরু দায়িত্ব মনে হতে পারে যে প্রত্যেক দিন করতে হয় দায়িত্ব, তো এটাকে গুরু দায়িত্ব বলা হয়, তো গুরু দায়িত্ব মনে হতে পারে। পাশাপাশি গৃহ সংস্কার বা স্থাবর সংক্রান্তি সংক্রান্ত কোনো কাজে সামান্য বিলম্ব বা জটিলতা কিন্তু একটা এই সময় দেখা দিতে পারে। তবে এই শনি আপনাকে পারিবারিক ভিত্তিকে কিন্তু মজবুত করার জন্য অনেকখানি সহযোগিতা করবে, আপনাদেরকে সঠিক পথে নির্বাচিত করবে ন্যায়ের দেবতা, কর্মফল দাতা।
পাশাপাশি পঞ্চমভাবে সূর্যের যে গোচর তাদের যে শিক্ষা ও সৃজনশীল প্রতিভাকে কিন্তু অনেকখানি উৎসাহিত করবে। মাসটির সামগ্রিক বার্তা হলো যে দায়িত্ব হন, অর্থাৎ দায়িত্বশীল হয়ে উঠুন, কিন্তু অহংকার মুক্ত হয়ে বা পরিবারের সদস্যদের সঙ্গে সহানুভূতি ও খোলা মনে কথা বলুন। এটি হবে ডিসেম্বর মাসের পারিবারিক জীবনের অঙ্গীকার সর্বোচ্চ এবং সর্বাধিক ফলাফল সিংহ লগ্নের ক্ষেত্রে। এরপরে বলি প্রেম এবং সম্পর্ক, অর্থাৎ লাভ এবং রিলেশনশিপ লাইনের ক্ষেত্রে কথা বললে তো দেখুন, প্রেম এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে এই যে ডিসেম্বর মাসটি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ হিসেবে সাব্যস্ত হবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যে বিষয়টি আছে, একই সঙ্গে কিন্তু সম্পর্কের এই মধ্যে একটা দূরত্ব বা দায়িত্বের একটা ছায়া কিন্তু পড়তে পারে, বিশেষত মাসের মধ্যমার্ধ সময়। সেক্ষেত্রে অবশ্যই নিজেদের দিক থেকে ক্লিয়ারেশন বজায় রাখুন, স্যাটিসফাই থাকুন। সম্পর্কের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ বা তৃতীয় ব্যক্তির কোনো পরামর্শ আপনারা এই সময় নিতে যাবেন না। পাশাপাশি বন্ধুরা একটু আবদার মানার চেষ্টা করবেন, অবশ্যই একে অপরের মন রক্ষা করার চেষ্টা করবেন, একটু ভালোভাবে কথাবার্তা বলবেন, সময় দেবেন একে অপরের সাথে, দেখবেন সময়টাকে কিন্তু খুব শুভভাবে আপনারা কাটাতে পারবেন এবং উপভোগও করতে পারবেন। এরপর থাকছে প্রেমের ক্ষেত্রে এই যে পঞ্চমভাবে যে শুক্রের যে শুভ গোচর থাকছে মাসের দ্বিতীয়ার্ধে আপনার রোম্যান্টিক জীবনকে কিন্তু সতেজ করে তুলবে। নতুন সম্পর্ক শুরু হতে পারে যা হবে গভীর এবং তাৎপর্যপূর্ণ। এবং এই যে সময় যখন শুক্র আপনাদের সপ্তম ঘরে থাকবে, এই সময় কিন্তু একটা বিবাহের যোগও কিন্তু সৃষ্টি হবে, বিশেষত কাদের ক্ষেত্রে না সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে যে বিষয়টি হচ্ছে, এই মাসে এমন কারোর সাথে দেখা হতে পারে আপনাদের যিনি আপনার সবচেয়ে বয়সে, অর্থাৎ আপনার চেয়ে বয়সে বড় বা জীবনের প্রতি যার দৃষ্টিভঙ্গি অনেক বেশি পরিত্যক্ত। এরপরে যে বিষয়টি হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে একটা পরামর্শ দেবো। সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা শনির কারণে আসা দূরত্বকে ধৈর্য আলোচনার মাধ্যমে মোকাবিলা করার চেষ্টা করুন। নিজের সঙ্গীর প্রতি আন্তরিকতা ও সম্মান বজায় রাখুন সদৈব, তাতে কিন্তু ভালো হবে। এরপরে বলি কর্মজীবন, অর্থাৎ ক্যারিয়ার এবং প্রফেশনাল লাইফ। দেখুন, কর্মজীবনের দিক থেকে ডিসেম্বর মাসটি স্থিতিশীলতা ও উন্নতির প্রতিশ্রুতি কিন্তু একটা দেয়, তবে তা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই। সপ্তমভাবে অবস্থিত শনি দশম ভাবকে পূর্ণ দৃষ্টি কিন্তু দিচ্ছে বা পূর্ণ দৃষ্টিতে কিন্তু দেখছে, যার কারণে শনির এই দৃষ্টি ইঙ্গিত দেয় যে আপনার পেশাদার সাফল্য রাতারাতি কিন্তু আসবে না, বরং এটি আপনার ধারাবাহিক প্রচেষ্টা, নিয়মানুবর্তিতা এবং পেশার প্রতি যে একটা আন্তরিকতার উপর কিন্তু সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য থাকবে। অংশীদারিত্বের ব্যবসায় শনির প্রভাবের কারণে কিছুটা জটিলতা বা অংশীদারের সঙ্গে মতভেদ কিন্তু একটা সৃষ্টি হতে পারে বা দেখা যেতে পারে এই সময়। পাশাপাশি ধৈর্য ধরে কাজ করুন। নবম ভাবস্থ বৃহস্পতির আশীর্বাদ আপনার কর্মজীবনে ভাগ্য, নৈতিকতার সমর্থনকে কিন্তু জুগিয়ে তুলবে। যারা বিদেশে কাজ করেন বা উচ্চশিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, তারা বিশেষ সাফল্য এবং উপাধি কিন্তু লাভ করতে পারেন এই সময়। শিক্ষাদান বা বিনোদন সংক্রান্ত ক্ষেত্রে নিযুক্ত ব্যক্তিরা সূর্যের পঞ্চমস্থ ভাবস্থ গোচরের কারণে বিশেষ সম্মান ও স্বীকৃতি কিন্তু সামাজিকতার দিক থেকে লাভ করতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে আর্থিক দিক। দেখুন, আর্থিক স্থিতিশীলতা এই মাসে কিন্তু অনেকখানি বজায় থাকবে।
তবে বড় ধরনের হঠাৎ লাভের একটা যে আশা, সেটা কিন্তু এই ডিসেম্বর মাসের সম্ভাবনা থাকছে খুবই কম। আপনার অর্থ উপার্জন মূলত আপনার কর্মজীবনের কঠোর পরিশ্রম এবং দক্ষতার উপর কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে। শনির দশম ভাব থেকে আসা দৃষ্টি আপনার কর্ম দ্বারা অর্থ উপার্জনকে অর্থাৎ অর্থ অর্থ উপার্জনের পথকে কিন্তু নির্দেশ করে। শনি যেহেতু থাকছে ন্যায়ের দেবতা, তাই একান্ত অপ্রত্যাশিতভাবে অর্থলাভ কিন্তু সম্ভব থাকবে না। তার পাশাপাশি বলি, দ্বিতীয়ভাবে কোনো বড় গ্রহের প্রভাব না থাকায় অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে সচেতনতা কিন্তু বজায় থাকা অত্যাবশ্যকীয়ভাবে জরুরি হবে। মাসের মাঝামাঝি সময় পঞ্চমভাবে শুভ গ্রহের গোচর থাকার কারণে সন্তানের শিক্ষা বা বিনোদের বিনোদনের জন্য কিন্তু কিছুটা পরিমাণ খরচাপাতিও কিন্তু হয়ে যেতে পারে। বৃহস্পতি নবমভাবে থাকায় ধর্মীয় কাজ বা জনকল্যাণমূলক কাজেও কিন্তু অর্থ ব্যয় হওয়ার একটা চান্স থাকবে মাসের পুরোপুরি শেষের অধ্যায়ের দিকে, যা আপনার ভাগ্যকে আরও শক্তিশালী এবং অনেকটাই মজবুত করবে। তো বন্ধুরা বলবো, দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময় হবে। অবশ্যই যদি আপনারা কোনো ইনভেস্ট লাইনে ইনভেস্ট করতে চান বড় অঙ্কের টাকা, তাহলে কিন্তু করতে পারেন। অবশ্যই ভাবনা চিন্তা করে এবং দেখভাল করে সেই সমস্ত দিকে পদক্ষেপ নেবেন। লটারি ভাগ্যের ক্ষেত্রে কিন্তু সময়টা বলি আপনাদের ক্ষেত্রে মোটামুটিভাবে যাবে। অবশ্যই আপনারা শুভ রং শুভ সংখ্যা মিলে সেই সমস্ত দিকে পদক্ষেপ নিয়ে চলবেন। এরপরে বলি শিক্ষা এবং জ্ঞান। শিক্ষার্থীদের জন্য ডিসেম্বর মাসটি খুবই শুভ এবং অনেকটাই ফলপ্রসূ মূলত আশাবাঞ্ছক সময়কাল হতে চলেছে। মাসের দ্বিতীয়ার্ধে সূর্য আপনার যখন আবার পঞ্চম ভাবে গোচর করবে, তখন কিন্তু জ্ঞান, একাগ্রতা এবং বুদ্ধিমত্তার একটা ভাব কিন্তু প্রকাশ পাবে। এরপরে থাকছে, এর ফলে কিন্তু মনোযোগ একটা বৃদ্ধি পাবে এবং যে কোনো জটিল বিষয় কিন্তু সহজে আয়ত্ত এবং রপ্ত কিন্তু করে তুলতে পারবেন আপনারা। নবমস্থ ভাবস্থ যে বৃহস্পতির যে শক্তিশালী গোচর এবং অবস্থান আপনাদের উচ্চশিক্ষা, গবেষণা এবং বিশেষ জ্ঞানের ক্ষেত্রে অসাধারণ সফলতা কিন্তু একটা এনে দেবে। শিক্ষার্থীরা মোটা মোট কথা হচ্ছে যে শিক্ষার্থীরাও কিন্তু ভালো ফল করবেন আপনারা এই ডিসেম্বর মাসে, কারণ গ্রহের অবস্থান আপনার সাহস এবং অধ্যাবসায়কে কিন্তু পূর্ণ সমর্থন দিচ্ছে। একান্তই বলবো সময় নষ্ট না করে শৃঙ্খলা ও একাগ্রতার সাথে আপনার অধ্যয়নে বিশেষ করে মনোযোগ দিন। এরপরে বলি স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু Singha Rashi জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসে খুব বেশি সমস্যা হবে না, তবে মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তি এড়াতে হবে আপনাদেরকে। শনি সপ্তমভাবে অবস্থান করে আপনার লগ্ন ভাবকে দৃষ্টি দিচ্ছে, যা মাঝে মধ্যে শারীরিক দুর্বলতা বা ক্লান্তি বোধ কিন্তু একটা অনুভূত হওয়ার একটা চান্স কিন্তু থাকবে। হাড় ও জয়েন্টের দিকে বিশেষ মনোযোগ দিন এবং সময় মতো রুচিসম্মত খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার অবশ্যই খাবেন। সূর্যের যে চতুর্থ ভাবস্থ যে গোচর, মাসের প্রথমার্ধে কিন্তু আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ বা জ্বালা কিন্তু একটা তৈরি করতে পারে। সেক্ষেত্রে নিজের চাপ মুক্ত রাখতে নিজেকে যোগ অভ্যাস এবং ধ্যান করুন। আপনার জীবনের শৃঙ্খলা বজায় রাখা একান্তই জরুরি, কারণ শনির প্রভাব স্বাস্থ্যকে কিন্তু তখনই সমর্থন করবে যখন আপনি এটি নিয়মতান্ত্রিক জীবনধারা অনুসরণ করবেন, কারণ ন্যায়ের দেবতা কিন্তু হচ্ছে ডিসিপ্লিনের প্রতীক। তো এরপরে যে বিষয়টি হচ্ছে মানসিক এবং আধ্যাত্মিকতা। দেখুন, মানসিক এবং আধ্যাত্মিক দিক থেকে ডিসেম্বর মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শক্তিশালী এবং অনেকটা কিন্তু প্রখরময় হবে। শনি সপ্তম ভাবস্থ যে প্রভাব সম্পর্কে এবং কর্মজীবনের দায়িত্বের কারণে মাঝে মধ্যে মানসিক চাপ কিন্তু একটা সৃষ্টি করতে পারে। সেই চাপ মোকাবিলা করার জন্য অভ্যন্তরীণ শক্তি ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেবে এই সময় বৃহস্পতি। তো তার পাশাপাশি এই মাসে আপনি আপনার জীবন বোধের প্রতি আরও বেশি দায়িত্বশীল এবং আত্মবিশ্বাসীও কিন্তু হয়ে উঠতে পারবেন। এক কথায় বলবো, সিংহলগ্নের জাতক জাতিকারা আপনারা অবশ্যই নিজেদের বিশেষ কিছু হিডেন ট্যালেন্টের দরুন আপনারা প্রত্যেকটা কাজ করবেন, প্রত্যেকটা সিচুয়েশনকে ক্রিয়েটিভিটির দ্বারা আপনারা পূর্ণতা করবার চেষ্টা করবেন। সেক্ষেত্রে বন্ধুরা বলবো, আপনারা কোনো রকম কোনো ক্ষেত্রে অতি লোভের আপনারা শিকার হতে যাবেন না, কারণ ন্যায়ের দেবতা কিন্তু আপনাদের পক্ষে সমর্থন থাকবে, যার কারণে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে অর্থপ্রাপ্তি বলুন, শুভফল প্রাপ্তির যোগ বলুন, এটা কিন্তু ধীরে ধীরে হবে। সেক্ষেত্রে আপনারা যদি ভাবছেন যে এক রাতের মধ্যে কোনো কিছু করবেন, তাহলে কিন্তু সেটা সম্ভব হবে না এই ডিসেম্বর চলাকালীন সময়কালে। তো বন্ধুরা আপনাদের ক্ষেত্রে বলি, Singha Rashi তথা সিংহ লগ্ন অনুযায়ী শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ। শুভ দিক হবে পশ্চিম এবং দক্ষিণ। শুভ রং হবে সাদা এবং কমলা। শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করি আপনারা আজকের এই পর্বের মাধ্যমে অনেকখানি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংক্রান্ত ফলাফল পেয়ে অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই নতুন সন্ধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না এবং কমেন্ট অবশ্যই লিখে যাবেন। জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা এই বাসনা জানাই। এই সময়টা আপনাদের মনোগত সময়কাল হয়ে উঠুক, জীবনকে নতুনভাবে সুসজ্জিত করে তুলুন আপনারা। নমস্কার।